কথায় বলে, যে দেবতা যে ফুলে সন্তুষ্ট হন তাকে সেই ফুল দিয়েই পূজা করা উচিত। কথাটি ভিন্নার্থে ব্যবহৃত হলেও প্রকৃতপক্ষে এর সরাসরি একটা অর্থও আছে। আমরা ক্ষুদ্র মনুষ্য হওয়া সত্ত্বেও আমাদের প্রত্যেকেরই রয়েছে আলাদা রুচি, চাহিদা ও পছন্দ। সুতরাং সনাতনী দেবদেবীদের আলাদা পছন্দ ও উপাসনা পদ্ধতি থাকাটা মোটেও অবান্তর নয়। প্রত্যেক হিন্দু পরিবারেই কিছু না কিছু পুজোর রীতি প্রচলিত আছে। ঠাকুর ঘরে হোক কিংবা মন্দিরে, দেবতার পূজার প্রধান উপকরণ হল ফুল। তবে প্রত্যেক দেবতার জন্য বরাদ্দ থাকা উচিত আলাদা আলাদা ফুল, কারণ সব দেবতা সব ফুলে সন্তুষ্ট হন না। প্রাচীন উপকথা ও পুঁথিতে উল্লেখ রয়েছে, আমাদের মতোই দেবদেবীদেরও পছন্দের খাবার, দিন, রং ও পছন্দের ফুল রয়েছে। সেই মতো তাদের পুজো করার রেওয়াজও চালু রয়েছে। আমরা নিজেদের মঙ্গল কামনায় দেবদেবীর পুজো করলেও আমাদের মধ্যে অনেকেই জানি না কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট হন বা কোন ফুল পছন্দ করেন। এটা অবশ্যই জেনে রাখা দরকার, কারণ আপনি যদি দেবতার অনুগ্রহ লাভ করতে চান তাহলে আপনাকেও দেবতার পছন্দসই বস্তুটিই নিবেদন করতে হবে। অনেক ক্ষেত্রেই আমাদের অজ্ঞতার কারণে সমস্ত বিধি মেনে ও উপাচার অর্পণ করেও দেবতার পূজায় বিশেষ কোনো ফল মেলে না। তাই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জেনে নিন আপনার আরাধ্যের পছন্দের ফুল কোনটি। ত্রিদেবের মধ্যে অন্যতম ভগবান বিষ্ণু গোটা বিশ্বের লালন পালনের কর্তা। ভগবান বিষ্ণুর পছন্দের রং হল সাদা। সাদা রঙের অন্য যে কোনো ফুলও তার খুব পছন্দের। তবে যে কোনো উজ্জ্বল রঙের ফুল এবং তুলসী পাতাতেও সন্তুষ্ট হন তিনি। তাই ভগবান বিষ্ণুর পুজো দেওয়ার সময় অবশ্যই সাদা ফুল দেওয়া উচিত। এছাড়াও তার ভোগ নিবেদনের সময় তাতে তুলসী পাতা অবশ্যই দিতে হবে। ত্রিদেবের মধ্যে অন্যতম দেবাদিদেব মহাদেব। সকল দেবতাদেরও আদি দেবতা তিনি। এ কারণেই তিনি দেবাদিদেব মহাদেব। মহাশক্তিমান শিব শিশুর মতো সরল এবং রুদ্রের ন্যায় কঠিন, তাই ভোলানাথ ও রুদ্র নামেও তাকে ডাকা হয়। তিনি অতি অল্পে সন্তুষ্ট হন এবং গৃহী হয়েও তিনি সন্ন্যাসী। তার বিচরণ নির্জন শ্মশান, দুর্গম গিরিপর্বত, অরণ্য বা সমুদ্র অববাহিকায়। স্বর্গরাজ্যের সঙ্গে তার বিশেষ কোনো সম্পর্ক নেই। সেই কারণেই শিবের পুজো দেওয়ার সময় আকন্দ অথবা ওই জাতীয় কোনো জংলি ফুল পরিবেশন করা হয়ে থাকে। ধুতরা ও নীলকণ্ঠ ফুলেও করা হয়ে থাকে শিবের পূজা। তবে এগুলো ছাড়াও অনেক ধরনের সাদা ফুলও তার খুব পছন্দের। নরমুণ্ডের মালা ও রক্তিম খড়গধারী মা কালী ভয়ঙ্কর দর্শন হলেও বাংলায় তিনিই সর্বাধিক মান্যতা পান। সকল বাঙালির কাছে তার ভয়ঙ্কর মূর্তির পিছনে লুকিয়ে রয়েছে শান্ত স্নিগ্ধরূপিণী মাতৃরূপ।
জগৎপ্রসবিনী এই দেবীর পছন্দের রং লাল, আর তাই তাকে সন্তুষ্ট করতে রক্তমুখী জবা বা রাঙা জবাই যথেষ্ট। পরিবারে সুখ শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসার জন্য পূজিতা হন মাতা লক্ষ্মী। আদ্যাশক্তির একাংশ দেবী লক্ষ্মীর সবচেয়ে পছন্দের ফুল হল পদ্ম ও জয়ন্তী। মা লক্ষ্মীর পুজোয় তাই পদ্মফুল বা জয়ন্তী পরিবেশন করা হয়। পদ্মফুলের পাশাপাশি লাল রঙও মা লক্ষ্মী খুব পছন্দ করেন। এছাড়াও বিভিন্ন স্থানে তার পূজায় তিল ফুল ও ঝুমকো জবাও অর্পণ করা হয়ে থাকে। তবে পদ্মফুল না পেলে তাকে গোলাপ ফুল বা যে কোনো লাল রঙের ফুল দিয়ে পুজো করা যেতে পারে। কিন্তু ভুলেও সাদা ফুল লক্ষ্মী পূজায় দেওয়া উচিত নয়, কারণ দেবী বিষ্ণুপ্রিয়া সাদা ফুল একদমই পছন্দ করেন না। এছাড়াও কাসরধ্বনি, ঘণ্টাধ্বনি ও অপরিচ্ছন্ন ঘরবাড়ি রয়েছে তার অপছন্দের তালিকায়। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বুঝতেই পারছেন, বেদপ্রসবিনী মাতা সরস্বতীর কথাই বলছি। যথারীতি তারও রয়েছে পছন্দের ফুল। বিদ্যার দেবীর পছন্দের রং হলুদ, তাই দেবী সরস্বতীর পুজো করার সময় হলুদ পোশাক পরে হলুদ ফুল দিয়ে তার আরতি করতে হয়। বাঙালি সমাজে তার পূজায় বহুল প্রচলিত ফুলটি হল গাঁদা। আসলে হলুদের সঙ্গে মায়ের যোগ খুব নিবিড়, সেই কারণেই সরস্বতী পুজোর দিন সবাই হলুদ ঘেঁষা জামাকাপড়ও পরে থাকেন। এছাড়াও আমের পল্লব বা মুকুল মাতা সরস্বতীর অত্যন্ত প্রিয় বস্তু। দেবী হলেও মর্তধামে ঘরের মেয়েটি হয়ে পূজিতা হন মা দুর্গা। শ্বশুরগৃহ থেকে পিতৃ আলয়ে আসার তিথিতে তাই সমগ্র বঙ্গদেশ ভেসে যায় উচ্ছ্বাসের জোয়ারে। মা দুর্গার প্রিয় ফুলের তালিকায় আছে শিউলি ও পদ্ম। শিউলি ফুলকে বলা হয় মা দুর্গার মর্তে আগমনের সংবাদ। এছাড়াও রামচন্দ্রের অকালবোধনের রীতি অনুসারে তার পূজায় ১০৮টি পদ্মফুল দেওয়া বাধ্যতামূলক। তবে দেবী দুর্গার বাসন্তী রূপের পূজা করার সময় প্রয়োজন হয় ৮ রকমের লাল ফুল। শুদ্ধতা, পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক গজানন গণেশ ঠাকুরের পছন্দ অনেকটা মাতা লক্ষ্মীর মতো। তিনিও লাল রং অত্যন্ত ভালোবাসেন, সে কারণে তার পূজায় লাল ফুল অর্পণ করা অত্যাবশ্যক। এছাড়াও সিঁদুর ও ময়ূরের পেখম বিঘ্নহর্তা গণেশের অন্যতম পছন্দের বস্তু। গাতলো গাতলো বিজয় কত নিদ্রা যাও, শিয়রে মনসা তোমার চক্ষু মেলি চাও, মনে ভয় না পাইও দেখিয়া নাগ জাতি, মহাদেবের কন্যা আমি নামে পদ্মাবতী। আগে হ্যাঁ, বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্য থেকেই এই উদ্ধৃতি। শিবকন্যা দেবী মনসা পদ্মবনে জন্মগ্রহণ করেছিলেন বলেই পছন্দ করেন পদ্ম ও নাগেশ্বর ফুল। তার পূজায় কাঁচা প্রসাদ তিনি পছন্দ করেন। তাছাড়া মনসা পূজায় ধূপ বা ধুনো কোনোটিরই ব্যবহার প্রচলিত নয়।
পৃথিবীতে ফুলের জাত যেমন বিস্তৃত, তেমনই দেবতাদের পছন্দের বিস্তৃতি। এরই ধারাবাহিকতায় দেবর্ষি নারদের প্রিয় ফুল চাপা, দেব বিশ্বকর্মার প্রিয় ফুল মাধবীলতা ও মরিচ জবা, শ্রীকৃষ্ণের প্রিয় ফুল কাঠমল্লিকা ও অপরাজিতা, গ্রহরাজ শনিদেবের প্রিয় ফুল নীলকণ্ঠ, সূর্যদেবের প্রিয় ফুল পঞ্চমুখী জবা, দেবী গঙ্গার প্রিয় ফুল শাপলা বা স্থূলপদ্ম ইত্যাদি। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।